আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ সকাল সকাল হাজির আমার প্রিয় মনোয়ার ভাই। ভাইরে গত কাল রাত্রে কল দিয়া কইছিলাম, ভাই সকালকে বেলা আমার 300 ব্রয়লার বাচ্চা আইব সিলেট কাজী ডিপুত, আপনি একবার যাইবা গির্জায়। ভাই ফজর নামাজ পড়ে গেছেন গিয়া, যাওয়ার 1.5-2 ঘন্টা পর আলহামদুলিল্লাহ আবার আইছেন বাচ্চা লইয়া। বাচ্চা কাজী লুমেন এ গ্রেড 300 পিস। আমার ব্রয়লার শেড দুইটা, একটা শেডও ধরে 1500, একটা শেডও 300। এখানে 300 তুলছি, আর একটা শেডও 1500 তুলমু 2-3 দিন বাদে আরও। আলহামদুলিল্লাহ বাচ্চা খুব ভালা, এ গ্রেড। বাচ্চার ওজন আছে 45 থেকে 50 গ্রাম। সাধারণত এই সাইজের বাচ্চা আমরা প্রান্তিক খামারিরা পাই না, যারা ডিলারের অধীনে। যারা আবার কন্ট্রাক্ট ফার্মিং, তারা আবার কিন্তু এইলা 45-50 গ্রাম বাচ্চা সবসময় তারা পায়। তো এগুলো আমরার লগে আসলে বৈষম্য। বাচ্চা আসলে 300-র মাঝে একটা কার্টনও পাইছি মারা, বাদ বাকি আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। পোলট্রি ব্যবসা আসলে একটা দেউলিয়া ব্যবসা। পোলট্রি ব্যবসা লাভ হইলে আসলে খুব ভালো লাভ হয়, আর লস যে সময় হয়, খুব বেশি লস হয়। আমরা যে সময় লস হয় আসলে মন মানসিকতা খুব একটা ভালো থাকে না, তারপর আমরা আশায় আবার তুলি, এইভাবে আমরা দিন কেটে যায়। প্রচণ্ড শীত পড়ছে, শীতে সবসময় সমস্যা একটাই থাকে, এটা হলো বাচ্চা ঠান্ডা লাগা। আর ব্রয়লার যে সময় একটু 15 দিন 20 দিন হয়, তখন এই লাঞ্চে পানি দেখা দেয় বা তলপেটে পানি দেখা দেয়। এই সময় মারাত্মক ব্রয়লার মুরগ ক্ষতি হওয়ার সম্ভাবনা। শীতকালে ওটা আসলে খুব বেশি ঝুঁকি। তারপর আল্লাহ ভরসা, তুললাম যদি আল্লাহ দেন। আসলে কোনো কিছু করতে লেগে থাকতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন রিজেক দাতা। আমার ব্রয়লার খামার বয়স প্রায় 8 বছর। 8 বছর থেকে আমি ব্রয়লার খামার দিয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবা যাতে আল্লাহ সকলের রিজেক বাড়াইয়া দিন।